একটা স্লোগান দিতে দিতে যাবে সকলে উঠে দাঁড়ান সকলে উঠে দাঁড়ান ভারতবর্ষের সর্ব ধর্মের মানুষের ঐক্য ভারতবর্ষের সর্ব ধর্মের মানুষের ঐক্য ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের সেনাবাহিনী ভারত ভারতবর্ষের বিএসএফ গ রোজবর্ষের প্রশাসন বন্ধুগণ নারেই দিবেন আল্লাহ ছাড়া দ্বিতীয় কাউকে ভয় করবেন না দেশের সঙ্গে কখনো গাদদারি করবেন না গাদদারদের সাথেও দিবেন না আসসালামু আলাইকুম অনেক কষ্ট দিলাম অনেক আগ কষ্ট দিলাম অনেক কিছু বললাম কেউ ব্যাথা নিয়ে আমানুল্লাহ ভাই রয়েছেন উনি সময় নেই বলে বলতে পারেনে ওটা আমি বলে দিয়ে যাচ্ছি ক্যানিংয়েতে তিনজন আলেম মানুষ তারা বাজারে গেছে প্রয়োজনের জন্য তাদেরকে অপমান করেছে তাদেরকে বেউজ্যুতি করেছে যে অপমান যে বেউজ্যুতিটা একটা আলেমের সঙ্গে হয়েছে বলে খুলে বলতে পারছি না যে অপমান যে বেউজ্যুতি হাসাই বলা যাবে না তার সঙ্গে জড়িয়ে আছে কে

আমাদের রাস পাওয়ার দরকার আছে না নাই আমরা আলে মুলামা পীর পীর যারা মুক্তি মৌলানা ইমাম আমরা না হয় মাঠে রাস্তায় প্রকাশ্য নেবে রাজনীতি করব না কিন্তু আমরা আমাদের মুসলিম সমাজের যুবক ছেলেদের রাজনীতির কোন কোন আমরা করব আমরা ছেলেদেরকে পরিচালনা করব আমরা আমাদের চল্লিশ পার্সেন্টকে শিখাবো কি।

বলছি আমি আমাকে আমি আমাকে করি না আমি এমন একটা পরিবারের সন্তান আমার জন্য আপনারা ভিজে দাঁড়িয়ে আছেন আমি এমন একটা পরিবারের সন্তান আমি যেখানে যাই আপনারা ছুটে যান আমি এমন একটা পরিবারের সন্তান আমাকে দেখে হাতে পয়সা গুঁজে দেন আমি এমন একটা পরিবারের সন্তান আমি আমি থাকতে চাই নেবে এমন একটা পরিবারের সন্তান আমি আমার দেশকে ছেড়ে যাবো কেন আমি আমার দেশকে ধ্বংস হচ্ছে আমি আমার মসজিদ মাদ্রাসা ছেড়ে যাব কেন এজন্য চিল্লাচ্ছি আপনাদের কাছে এসে তে অনুরোধ করছি আমার ভাইয়েরা ভুল বুঝবেন না আমাকে প্রত্যেকটা উলামা প্রত্যেকটা ইমাম প্রত্যেকটা হাফেজ খোলা ডাক দিচ্ছি প্রতি জুম্মায় ঘরে থাকি আসুন যদি আসতে না পারেন কারো হাতে চিঠি লিখে আপনার নাম ফোন নাম্বার দেন যে আমি আপনার সাথে আছি প্রকাশ করবো না আপনার নাম একদিন প্রকাশ করব যেদিন আমরা সংগঠিত হয়ে যাব সেদিন প্রকাশ করব আজকে বলুন তো আমরা তিরিশ চল্লিশ হাজার আলেমুলামা ইমাম যদি এক জায়গায় হতে পারি যত কমই হোক এক কোটি মুসলমান আমাদের সাথে আছে কেন প্রত্যেকটা ইমামের যত কমই হোক দুশো পাঁচশো করে লোক

পাকাপুক্ত কাজ করেই করা হবে কিন্তু খবর পেলে আপনাদেরকে যেতে হবে খাওয়া কি বলে গাড়ি ভাড়া খাওয়া দিতে পারবো না দিল থেকে বলুন ব্রিগেড হাওয়া দরকার আছে না না এটা একদিকে যেমন অকাপের ব্যাপার আর আমার আগে বলছিলেন অকাপ যে অকাপ হয়ে যাবে এমনটা নয় কিন্তু এখন চ্যালেঞ্জ এসে গেছে কেন কেন মুসলমানদের মুসলমানদের দেওয়া হবে হবে না না। যদি সেখানে আমার হিন্দু ভাইয়েরা তারা তাদের গীতা পাঠের জন্য পেতে পারে হান্ড্রেড পারসেন্ট ঠিক করেছে পাবে না কেন তাদেরও তো বিরিকেট আমি বিরোধী নয় কিন্তু সবাই যদি পাই বাম পাবে কংগ্রেস পাবে টিএমসি পাবে বিজেপির মতো অপদার্থ দেশ

এই আশা রাখছি আর কথা বাড়াচ্ছি না বুঝতেই পারছেন আবার মেঘলা হয়ে আসছে যদি আরো পানি হয় হোক হো আল্লাহ আমাদের পরীক্ষা নিতে পারেন ঠিক না বেটি যে বান্দা তুমি তোমার জন্য চিল্লাচ্ছ না আমার জন্য চিল্লাচ্ছ দেখতে তো হবে কি দেখবে না নিজের স্বার্থে চিল্লালে ঠান্ডা থেকে বেরোবে না রোদ থেকে বেরোবে না একটু কেউ যদি বলে গোলাগুলি করলে দুশ্মন হয়ে যাব আর করবে না আর আল্লাহ রসুলের সার্থে হলে এই কথাই বলবে রাজ্য সরকার তুমি যদি আমার অতাপের বিরুদ্ধে হও তোমার সঙ্গে আমি চ্যালেঞ্জ দিচ্ছি তুমি সব থেকে বড় দুশ্মন আমাদের কত ঠিকই না বেটি হাত থাকতে পারে তোমার পুলিশ বোম সব থাকতে পারে কিন্তু তুমি আমার মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে গেলে আমি তোমাকেও চিনি এটা হবে আল্লাহ ও জন্য যা কথা সংক্ষেপ করছি আপনারা সুস্থ থাকেন ভালো থাকেন ঘরে গিয়ে শোশের তেল ভালো করে মাথায় দেবেন দিয়ে গোসলটা করে নেবেন বিসমিল্লাহ বলে মাথায় পানি দেবে সব যা রোগ ছিল আর বেড়ি চলল আল্লাহর ভরসা আছে না যান সকলে সুস্থ থাকে একটু দাঁড়িয়ে